আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, আজ আমি আপনাদেরকে একটা কট মুরগি রান্নার রেসিপি দেখাবো। এই যে মুরগিটা নিয়ে নিলাম, এটাকে কেটে কুটে নিয়ে নেব, কেটে ধুয়ে নিলাম, তেজপাতা দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখানে 5-6টা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। উপর দিয়ে অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। অল্প একটু উপর দিয়ে পানি দিয়ে দিলাম। মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর চুলার ভিতরে বসাই দিলাম মুরগিটাকে। চুলার আঁচটাকে মিডিয়াম করে বসাই দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম, মাঝে একবার নেড়ে দিছি। দেখেন মুরগিটা উপর দিয়ে কীভাবে পানি উঠছে। 20-25 মিনিটের জন্য ঢেকে দেবো। মাঝে লেড়ে দেবো, পানি লাগলে পানি দেবো, এখন পানি দেবো না। দেখেন 20 মিনিট পর ফিরে আসলাম, মুরগিটা খুব কষানি হয়ে গেছে। আর দুই একবার লেড়ে দিছি মাঝে। এখন মুরগিটা উপর দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দেবো, মুরগিটা আর একটু সিদ্ধ হবে। দিয়ে এখন আরো 20-25 মিনিটের জন্য তরকারিটাকে বসাই রাখবো। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে বসাই রাখবো। 20-25 মিনিট পর ফিরে আসলাম, আমার তরকারিটা হয়ে গেছে। এখন তরকারিটাকে উঠিয়ে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।